সত্যি এখনকার লোক যে এত কেন খারাপ হয় বুঝি না। আমি আর মা এখানে একটু এসেছিলাম চারা লাগাতে, এসে আমরা দেখি আমাদের জ্বালানির মধ্যে খুব জোরে জোরে কিসে যেন ডাকছে ওর মধ্যে থেকে। মা বলছে ওইখানে যাস না, হয়তো সাপে ব্যাঙ ধরেছে। কিন্তু আমি এগিয়ে গিয়ে দেখলাম একটা বিড়াল বাচ্চা ভীষণ ডাকছিল। একটা বুনু বিড়ালটাকে জঙ্গলের মধ্যে থেকে বের করলো রাস্তার দিকে, ধরে আমার কাছে দিয়েছিল, কিন্তু আবার চলে গেছিল বিড়াল বাচ্চা। আমার হাতে আঁচড় দিয়ে পালিয়ে গেল। হয়তো ভীষণ ভয় পাচ্ছিল আমাদেরকে দেখে। দেখো আমরা তো দুদিন বাড়িতে ছিলাম না, তাই এই সুযোগটা নিয়ে কে যেন আমাদের বাড়ির ওখানে বিড়াল বাচ্চাটাকে ছেড়ে দিয়ে গেছে। এমনিতেই আমার ভীষণই কষ্ট হয় ছোট ছোট বিড়াল বাচ্চা দেখলে। কি দরকার তোমরাই বলো, বাচ্চা হয়েছে রেখে দাও, বড় হলে নাই কিছু একটা করো, কিন্তু অত ছোটবেলায় ছেড়ে দিলে হয়? মাকে ছাড়া ওরা থাকতে পারো? তোমরাই বলো। পাশের বাড়ির কাকিমারা বলছে দুদিন ধরে বাচ্চাটা এখানে ডাকছিল, কেউ দুটো একটু খেতেও দিল না বিড়াল বাচ্চাটাকে বাড়ি নিয়ে। তাই আমি বিড়ালটাকে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু ও তো অনেক ছোট, আমাদের বাড়ি দুধও নেই, তাই কটা হাঁড়ির থেকে ভাত নিয়ে এসে ওকে দিলাম খাওয়ার জন্য। যেহেতু অনেক ছোট, জানি না ভাত খাবে কিনা, তাই আমি বিড়ালটাকে ধরে ধরে ভাতটা খাওয়াচ্ছিলাম। এখন এভাবে ধরার পরে দেখি বিড়ালটা ভাত খাচ্ছে। সত্যি ওর প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল। দেখো কিভাবে ভাত খাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিছুটা ভাত খাওয়ার পরে আমি ওকে একটু জল দিলাম, ধরি ধরেই সব খাওয়াতে হতো। যাই হোক, তোমাদের ধারে একটা কথাই বলবো, এত ছোট ছোট বাচ্চা কেউ মার থেকে আলাদা করো না গো।